মিস্টার বিস্টকে চেনেন না এমন মানুষ পাওয়া দুষ্কর। পুরো বিশ্ব তাকে জানে চকলেটের রাজা আর একজন বড় ইউটিউবার হিসেবে। হাঁটু গেড়ে প্রেমিকাকে বিয়ের প্রস্তাব দিচ্ছেন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও বড় ইউটিউবার জিমি ডোনাল্ডসন ওরফে mister beast.
That's awesome.
Show it off.
Come show it's 0.5.
6 কোটি 60 লাখ অনুসারীর সঙ্গে ভাগ করে নিচ্ছেন সেই মুহূর্ত। প্রথম দেখায় হয়তো অনেকেই হয়েছিলেন বিভ্রান্ত, ভেবেছিলেন এটাও হয়তো বিস্টের কোনো কন্টেন্টেরই অংশ, কিন্তু তা নয়। সত্যি এবার বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন এই ইউটিউব তারকা মিস্টার বিস্ট। দীর্ঘদিনের প্রেমিকা থিয়া বয়সনের সঙ্গেই বাগদান সেরেছেন মিস্টার বিস্ট। অনেকের কাছে পরিচিত মুখ হলেও বাগদানের পর নতুন করে আলোচনায় এসেছেন বয়সন। কাকে বিয়ে করছেন বিস্ট, কি তার পরিচয়, এ নিয়েও চলছে নানা চর্চা। সাবস্ক্রাইবার দিক থেকে বিস্টের ধারে কাছেও নেই মিসেস বিস্ট। দক্ষিণ আফ্রিকার বাসিন্দা থিয়া বসবাস করেন যুক্তরাষ্ট্রে। তিনিও একজন গেম স্ট্রিমার ও কন্টেন্ট ক্রিয়েটর। এদিকে বাগদানের বিষয়টি নিশ্চিত করেছেন বিস্ট নিজেই। জানিয়েছেন পারিবারিকভাবে নির্জন দ্বীপেই সারতে চান বিয়ের মূল আনুষ্ঠানিকতা।
I knew of Mr. Beast. I knew the great things he was doing. But I was also from a psychological perspective curious, like, are these people playing it up?
Beast আর থিয়ার প্রেমের সম্পর্ক দীর্ঘদিনের। সম্প্রতি এই জুটিকে মিস্টার বিস্টের নতুন সিরিজ বিস্ট গেমস এর রেড কার্পেট ইভেন্টেও একসঙ্গে দেখা গেছে। নেটফ্লিক্সের জনপ্রিয় সিরিজ স্কুইড গেম দ্বারা অনুপ্রাণিত এই শোতে 1000 প্রতিযোগী $5 মিলিয়ন পুরস্কারের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছিল। জহির আহমেদ, সক্রিয় টিভি।